আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, এটা আমাদের সবার জন্য উপকার হবে। এটা এশার নামাজের পরে মাত্র একবার করব আমরা, ইনশাআল্লাহ অত্যন্ত উপকৃত হব। তো এখন যদি আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি যে আমরা দুনিয়া হাসিলের জন্য দুনিয়াতে আসছি নাকি পরকাল হাসিলের জন্য? উদ্দেশ্য কি আমাদের পরকাল, অর্থাৎ পরকালে আমরা জান্নাতে যাব, এটা আমরা কে না চাই? সবাই তো চাই, কিন্তু আমরা কোনটাকে অগ্রাধিকার বেশি দেব, দুনিয়াতে না আখেরাতকে? অবশ্যই আমরা সবাই বলবো যে আখেরাতকে, কিন্তু প্রকৃতপক্ষে কি আমরা তা করতেছি? প্রকৃতপক্ষে তো আমরা দুনিয়ার পিছনেই সময় ব্যয় করতেছি। আসলে কিন্তু এরকম তো হওয়ার কথা ছিল না। আল্লাহর কাছে তো আমরা ওয়াদা করেই আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন পরীক্ষা স্বরূপ। ওই পরীক্ষার হলে আপনি যা করবেন কোনো সমস্যা নেই, আপনি লিখলেও লিখবেন, না লিখলেও আপনি বসে থাকলে আপনার টিচার কেউ কোনো কিছু বলবেন না। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে আপনি যত পাপ করেন, আংশিক হয়তো কোনো কিছুই করবেন, কিন্তু সব কিছুর পাপের শাস্তি আপনাকে দুনিয়াতে দেওয়া হচ্ছে না। সেটার জন্য এটা মনে করা উচিত নয় যে আপনাকে আল্লাহ ভালোবাসেন সেজন্য যা কিছু আপনি করতেছেন সব আল্লাহ তাআলা হাইড রাখছেন, ওইরকম নয়। পরকালে আপনি যেতে হবে। তো দেখা যায় যে দুনিয়াবি আমলগুলোর জন্য আমরা উদাসীন, দুনিয়াবি আমলের জন্য, দুনিয়াবি লাভের জন্য অনেক আমল করি, কিন্তু পরকালীন লাভের জন্য, পরকালে মুক্তির জন্য আমরা কি আমল করি? কোনো আমল কি আমরা করি? করলেও কতটুকু আমরা করি? আর যতটুকু আমরা করি ততটুকুতে আমাদের মন কেমন বসে? দুনিয়াবি কোনো উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য যেরকম মনোযোগ সহকারে আমরা আমল করি, এই আমল কিরকম করতে হবে, কত প্রশ্ন আমরা করি, কত কিছু নিয়ম কানুন সব কিছু জেনে বুঝে আমরা করি, কিন্তু আমরা যে নামাজ পড়ি, আমাদের নামাজ কাঙ্ক্ষিত মানে নামাজ কি হচ্ছে, সঠিক মানে নামাজ আমাদের আমরা পড়তে পারতেছি কি, নামাজের ওয়াজিব, সুন্নত, ফরজ যে হুকুম আহকামগুলো আছে ওইগুলা সবগুলা কি ধারাবাহিকভাবে আমরা পালন করতে পারতেছি, আমরা কি জানি? ওইগুলোর দিকে কোনো খেয়াল নেই, মানে ওইগুলা যে কোনোভাবে করলেই হয়েছে, এটা তো পরকাল। আজকের যে আমল সেটা অবশ্যই পরকালীন আমল। তো আজকে এমন একটি সূরা আপনাদের সামনে বলে দেবো, এই সূরা আপনি দেখে দেখে পাঠ করতে পারেন, মুখস্থ হলে তো বেশ ভালো। এই সূরা যদি আপনি পাঠ করেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কবরের মধ্যে আপনার কোনো আযাব হবে না। কবরে যদি আযাব আসে তখন আপনার এই সূরা উসিলা হিসাবে আপনার আযাবকে রক্ষা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই সূরার উসিলায় আপনার আযাবকে রক্ষা করাইবেন। তো দেখেন আপনি একটু ফিল করেন, আপনি কবরে শুয়ে আছেন, আপনার জন্য আযাব সবকিছু রেডি হয়ে আসতেছে, কিন্তু আপনি চিৎকার করবেন, অবশ্যই জোরে সুরে চিৎকার করবেন, কিন্তু কেউ শুনবে না। তখন কিন্তু আরো কষ্টের বিষয়। এখন মনে করেন আপনি দুঃখ কষ্টের মধ্যে থাকেন, অন্যকে শেয়ার করলে কষ্ট একটু হালকা হয়, কিন্তু ওই সময় আপনি কষ্ট করবেন, চিৎকার দিবেন, কেউ শুনবে না। তাছাড়া আপনি অনেক কষ্টের মধ্যে, কেমন কষ্ট, এক পাঁজরের হাড় অপর পাঁজরে এসে লাগবে। একটু কল্পনা করে দেখেন এই পরিস্থিতি যদি আপনার আমার হয়, এটা কি সহ্য করা সম্ভব? কিন্তু অসম্ভবের কিছু নেই, সহ্য করতেই হবে। কিন্তু এই ফিল করে দেখেন এটা কত যন্ত্রণাদায়ক একটা শাস্তি। শুধু এটা নয়, জাহান্নামের লেবাস পরানো হবে, অর্থাৎ আপনার পোশাক পরানো হবে জাহান্নামের, অর্থাৎ আগুনযুক্ত একটি পোশাক পরে আপনি শুয়ে আছেন, উপর দিকে মাটির চাপ, অনেক কষ্ট, মাটির চাপ, সেদিকে জাহান্নামের আগুন এবং জাহান্নামের দরজা খোলার এর সাথে আপনার কানেকশন। এবার চিন্তা করেন কি পরিস্থিতি। ওই পরিস্থিতি হওয়ার আগেই সূরা মুলক যারা পাঠ করবেন, আল্লাহ তাআলা আদেশ নিষেধ মেনে চলবেন, হারাম হালাল মেনে চলবেন, তাদেরকে সূরা মুলক এসে বাধা দেবে, অর্থাৎ এই আযাব হতে দেবে না। সুবহানাল্লাহ। তো এইরকম আমল যদি আমরা পিছনে ফেলে দিয়ে শুধু দুনিয়ার আমল করতে থাকি, তাহলে আমাদের মতো ব্যর্থ মানুষ আর তো আর কেউ হতে পারে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নেক আমল করার তৌফিক দান করুন। আর প্রতিদিন আমরা সূরা এশার নামাজের পরে কম হলেও একবার সূরা মুলক এটা পাঠ করার অভ্যাস আমরা করি ইনশাআল্লাহ। পরকালের মুক্তির জন্য আমরা এটা করি ইনশাআল্লাহ। এটার জন্যই পরকালের জন্য আমল আমরা যদি করি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের অনেক মকসুদ পূর্ণ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আমাদের সবার জন্য উপকার হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।